Welcome friends, Lok Sabha vote দু হাজার চব্বিশের দ্বিতীয় দফা ভোট হবে ছাব্বিশে এপ্রিল। এই দফাতে কোন কোন লোকসভা কেন্দ্রে কোন কোন প্রার্থী অংশগ্রহণ করেছে একটু দেখে নেওয়া যাক। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো রায়গঞ্জ লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে যে যে দলের হয়ে যে যে প্রার্থী দাঁড়িয়েছেন তারা হলেন আইএনসি অর্থাৎ কংগ্রেস থেকে আলী ইমরান রামাজ, টিএমসি থেকে কল্যাণী কৃষ্ণ, বিজেপি থেকে কার্তিক চন্দ্র পল, বিএসপি থেকে স্বপন কুমার দাস, আইএমপি অর্থাৎ ইন্ডিয়ান মানুষ পার্টি থেকে আল মনোয়ারা বেগম, জেপিজেডি অর্থাৎ জয়প্রকাশ জনতা দল থেকে তপন বর্মন, এপিআই অর্থাৎ আম্বেদকরাইট পার্টি অফ ইন্ডিয়া থেকে দুর্গা মুর্মু, বিইউপি অর্থাৎ ভূমিপুত্র ইউনাইটেড পার্টি থেকে রমেশচন্দ্র সিনহা, এনবিপিপি অর্থাৎ নর্থ বেঙ্গল পিপলস পার্টি থেকে শাহিদুর রহমান, এসইউসিএ থেকে সনাতন দত্ত এবং নির্দল দাঁড়িয়েছে দশজন। তারা হলেন আনারুল হক, আলী ইমরান, মোহাম্মদ আব্রাহিম হক, কালিদাস মুর্মু, দ্বারিকনাথ বর্মন, মোহাম্মদ নাজির আক্তার, পলাশ চন্দ্র মাহাতো, ফকির ফকিরা মোহাম্মদ, রূপক রায় এবং সারণ্য দত্ত। এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে এমপি হবার এই দৌড় প্রতিযোগিতায় কে জয়লাভ করবে সেটাই এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।